বিভিন্ন সময় আমাকে অনেকে এই প্রশ্নটা করে থাকেন যে আসলে ফিজিক্সের গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য একটা স্টুডেন্ট কোন পদ্ধতিটা অবলম্বন করবে বা কোন পথে এগোলে সে ফিজিক্সের এই গাণিতিক সমস্যাগুলো সহজে সলভ করতে পারবে। তো আমার যেটা পরামর্শ, এবং আমি এই কথাটির আগেও বহুবার বলেছি, সেটা হচ্ছে যে একটা স্টুডেন্টের ফিজিক্সে ভালো করার মূল মন্ত্র কিন্তু লুকিয়ে আছে ম্যাথমেটিক্সের মধ্যে। কেননা ফিজিক্সের ক্যালকুলেশনগুলোর যে বেসিক সেটা কিন্তু তার ওই জেনারেল ম্যাথ বা হায়ার ম্যাথ থেকে আসে। পাশাপাশি জ্যামিতির যে প্রবলেমগুলো, হ্যাঁ, এগুলোও কিন্তু ফিজিক্সে সলভ করতে গেলে ফিজিক্সের আলো, লাইট বা অপটিক্স এগুলোর যে ছবি থাকে সেটা জানতে গেলে জ্যামিতি জানতে হবে, পাশাপাশি ত্রিকোণমিতি জানতে হবে। হ্যাঁ, তো আসল কথা যেটা সেটা হচ্ছে যে ম্যাথ, জেনারেল ম্যাথ বা হায়ার ম্যাথ তাকে তো ভালো পারতেই হবে। পাশাপাশি আমি একটা মানে আমার এই দশ পনেরো বছর, অলমোস্ট ফিফটিন ইয়ার্স, পনেরো বছর, এই পনেরো বছর ধরে পড়ানোর সাথে যুক্ত থেকে আমি যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা একটু শেয়ার করি। তো আমি যেটা দেখি যে আসলে একটা স্টুডেন্টের দুইটা জায়গায় খুব ভালো সিরিয়াস হওয়া, খুব ভালো লেভেলের সিরিয়াস হওয়া উচিত। নাম্বার ওয়ান, তাকে খুব ভালো থিওরি বুঝতে হবে, খুবই চমৎকারভাবে থিওরি বুঝতে হবে। বলতে আমি যে ম্যাথ প্রবলেমটা সলভ করব সেটার জন্য আমি যে সূত্র বা যে ইকুয়েশন যেটাই বলি, আমি যেটা ব্যবহার করব সেটা কোথা থেকে এসছে, তার রুটটা কোথায়, এটা ভালো করে বুঝতে হবে। সে আমি বললাম যে V is equal to U plus A T, এখানে এই ভি, ইউ, এ, টি এগুলোর প্রত্যেকটা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। হ্যাঁ, এইটা কিন্তু খুব বিশাল একটা ব্যাপার। আমি অনেক স্টুডেন্ট দেখেছি যারা থিওরির দিকটায় মানে নজর দেয় না, এরা শুধু চায় যে আমাকে এমন কিছু অঙ্ক বা এমন কিছু প্রবলেম মার্ক করে দেন যেটা দিয়ে আমি খুব সহজে পরীক্ষায় কমন পাবো এবং ভালো মার্ক ক্যারি করতে পারবো। আসলে হয় না। তোমার মধ্যে যদি ওই থিওরি ভালো না থাকে, মানে ওই নলেজটুকু ভালো না থাকে, তুমি পরীক্ষায় মানে উতরাই যেতে পারো, আবার ধরা খেয়েও যেতে পারো। দেখা যাচ্ছে তোমাকে তুমি পড়ে গেছো যে টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে এরকম একটা অঙ্ক, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে ওইখানে করে দিল কি টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার বেগে, তুমি কিন্তু ধরা খেয়ে বসে থাকবে। আবার অনেক সময় সূত্রকে একটু মডিফাই করে দিলে, ডান বাম ঘুরাই দিলে তুমি পারবে না। তো প্রথম কাজ হচ্ছে তোমাকে থিওরি ভালো করে বুঝতে হবে। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই ওই থিওরি রিলেটেড অনেকগুলো গাণিতিক সমস্যার সমাধান করতে হবে। দেখা যাচ্ছে যে আমি তোমাকে একটা থিওরি বুঝাই দিলাম, দিয়ে একটা দুটো অঙ্ক করিয়ে বললাম তুমি এগুলো পারবে তো? তুমি বললা যে হ্যাঁ হ্যাঁ আমি পারবো, মনে হয় পারবো। আসল কথা হচ্ছে তোমার মনে হয় তুমি পারবে, মনে হচ্ছে যে তুমি পারবা, আসলে তুমি পারবা কিনা এটা বড় কোশ্চেন। ভালো করে বিষয়টা খেয়াল করো। তোমার কাছে মনে হচ্ছে যে তুমি পারবা, কিন্তু তুমি আসলেই পারবা কিনা এটা তুমি শিওর না। তুমি এটা তখনই শিওর হবা যখন তুমি প্রচুর ওই ধরনের প্রবলেমগুলো সলভ করবে। তখন তোমার কাছে মনে হবে যে না, আমি পারবো।
এমন না যে আমি পারবো বলে মনে হয়, নো, হচ্ছে বলে মনে হচ্ছে এই কথার দাম নাই, এটা অবাস্তব কথা। বাস্তব কথা হচ্ছে যে হ্যাঁ, আমি এই ধরনের অঙ্কগুলো করেছি, আমি পারবো ইনশাল্লাহ। আমার যেটা পরামর্শ, আমার সকল ছোট ভাই বোন যারা এই ভিডিওটা দেখছো বা সম্মানিত অভিভাবক কিন্তু আপনাদেরকেও রিকোয়েস্ট করবো, আপনার সন্তান অবশ্যই প্রথম যে জায়গাটায় মানে নজর দেন সেটা হচ্ছে সে যেন থিওরির জায়গাটা চমৎকারভাবে বুঝে নেয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ওই থিওরি রিলেটেড অনেকগুলো ম্যাথ প্রবলেম যেন সে সলভ করে। এবং লাস্ট কথা সেটা হচ্ছে অঙ্ক যেন নিজে নিজে করতে পারো। হ্যাঁ, আমি শিক্ষক, আমি তোমার গাইড, আমি তোমাকে হেল্প করলাম, একটা দুইটা তিনটা চারটা ম্যাথ প্রবলেম আমি ধরাই দিলাম, থিওরি বুঝাই দিলাম, কয়েকটা অঙ্ক ধরাই দিলাম যে এইভাবে করতে হবে, কিন্তু আমি তোমাকে সব অঙ্ক করে দিলে খবর আছে। আপনারা মানে অবশ্যই এই জায়গাটায় সচেতন হবেন, কোনো শিক্ষার্থীকে সকল অঙ্ক সকল গাণিতিক সমস্যার সমাধান করে দিবেন না, ওকে নিজেকে করতে দেন। দুই তিন চারটা করে দেন, আপনি পদ্ধতি শিখাই দেন, থিওরি বুঝাই দেন, চমৎকারভাবে যতটা ভেঙে ভেঙে ধরে দেওয়া সম্ভব সব করেন, কিন্তু সকল প্রবলেম সলভ করে দিবেন না, স্টুডেন্ট নিজে করুক। তখনই সে এই হচ্ছে বলে মনে হচ্ছে এই অবাস্তবতা থেকে বেরিয়ে আসলেই পারি এই বাস্তবতার মধ্যে আসতে পারবে। আমার এই কথাগুলো যদি কারো ভালো লাগে, তুমি অবশ্যই একটা মাস আমার এই কথা অনুযায়ী চলো, ইনশাল্লাহ দেখবা তোমার অবশ্যই অবশ্যই জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, ফিজিক্সের ম্যাথ, সকল ম্যাথের তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে এবং প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।